দর্শক, আজকে সকালে এই খবরটা নজরে পড়ল যে ঘরে ঘরে হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে তথ্য হাতানো হচ্ছে। দলের অন্দরে সার্কুলার জারি করে নেতাদের সতর্ক করল তৃণমূল। নিচে লেখা, দলীয় সূত্রে জানা গিয়েছে শুধু ভোটারদের বাড়ি নয়, তৃণমূলের বুথ এবং অঞ্চলের নেতাদের কাছেও যাচ্ছেন অনেকে। তারা বুথ এবং অঞ্চলের নেতাদের বলছেন যে তাদের শীর্ষ নেতৃত্ব পাঠিয়েছেন, মানে ভুল বলে আর কি সব তথ্য সংগ্রহ করা হচ্ছে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োর প্যাকেট দিয়ে। আচ্ছা, আরো দেখছি ভিতরে ভোটারদের বাড়ি বাড়ি যাচ্ছেন কিছু কুচক্রী, সেখানে গিয়ে তাদের নাম, ফোন নম্বর সহ বিভিন্ন তথ্য সংগ্রহ করছেন তারা বিনিময়ে, আচ্ছা সংগ্রহ করছেন তারা বিনিময়ে ভোটারদের হাতে ধরাচ্ছেন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়োর মতো মশলাপাতি এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় সামগ্রী। এর নেপথ্যে বড় ষড়যন্ত্র রয়েছে, এই মর্মে সার্কুলার জারি করে দলীয় নেতাদের সতর্ক করলো শাসক দল তৃণমূল, যে এইভাবে নেবেন না, তথ্য মানে দেবেন না, নিজেদের সম্পর্কে জানাবেন না। কি ব্যাপারে ভাই? আমি দর্শক এই নিয়ে সরাসরি কথা বলবো, যাদের দিকে টার্গেট হয়তো নাম করা হচ্ছে না, কিন্তু এটুকু পরিষ্কার শব্দ দোষ বিজেপির, বিজেপি করাচ্ছে, তথ্য সংগ্রহ করছে তৃণমূল কংগ্রেসের পরিচয় দিয়ে বা এনজিও ইত্যাদি বলে টলে। তো বিজেপির যারা আছেন তারা এটাকে কিভাবে দেখছেন? আমি অনলাইনে নেওয়ার চেষ্টা করছি বিজেপি নেত্রী কেয়া ঘোষকে, এই মুহূর্তে সকাল সকাল অনলাইনে নিয়ে নিয়েছি। সকালে কি বলবো, গুড মর্নিং বলি, কিন্তু গুড মর্নিং নিউজটা যেটা দেখলাম হয়তো কালকেই হয়েছে, অন্য কেউ দেখে থাকবেন, আমি আজকে দেখেছি। আমি তো অবাক হচ্ছি যে আপনারা শেষকালে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োর প্যাকেট দিয়ে রাজনীতি করছেন, কি ব্যাপার আপনাদের?
নমস্কার শফিকুল দা। সবার আগে বলি যে ভারতীয় জনতা পার্টির এত দুর্দশা হয়নি যে চোর তৃণমূলের তথ্য জানার জন্য আবার তাদের উপঢৌকন দিয়ে, অর্থাৎ লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে তাদের থেকে তথ্য জানতে হবে। আসলে তৃণমূলের কাছে তো এখন চারদিকে আমরা দেখতে পাচ্ছি, মাঝখানে ওই সিভিক ভলেন্টিয়ারের অত্যাচার, যার জেরে একটা বাচ্চা ছেলের প্রাণ গেল, চুরি, শিক্ষকরা আছে চাকরিহারা শিক্ষক, আবার সিভিক ভলেন্টিয়ারদের ডাকাতি, মানে বিভিন্ন জায়গায় যেভাবে তৃণমূল পর্যদস্ত, ওরা নজর ঘোরানোর জন্য আবার এই একটা ষড়যন্ত্রের একটা তথ্য খাড়া করতে চাই। এর আগেও আমরা দেখেছি কিছু হলেই কারোর আবার পা ভেঙে যায়, হুইল চেয়ারে বসে পড়েন, কেউ আবার বলেন যে লবি হয়ে গেছে, কালীঘাট বনাম ক্যামাক স্ট্রিট লবি হয়ে গেছে। তো বিভিন্ন সময় জ্বলন্ত ইস্যু থেকে মুখ ঘোরানোর জন্য এরকম তৃণমূল এসব তত্ত্ব নাটক খাড়া করে দিচ্ছে। এটা আমি অবাক হচ্ছে, কিন্তু অবাক হচ্ছে শফিকুল তো অন্য কারণে, যে তৃণমূলের একমতো একটা দল, যে দলের মানে বড় নেতা তো বাদ দিন, ছোটখাটো নেতারই বড় বড় বাড়ি, আপনি জয়ন্ত সিংটাই তো দেখে আমার মনে হয় সবার সবার মানে উদাহরণ লাগবে। 3-4 তলা বাড়ি সে জয়ন্ত সিং এর। এইরকম তৃণমূল দলের একটা সামান্য হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়োতে তথ্য দিয়ে দিচ্ছে, তাহলে এত উন্নয়ন কোথায় গেল? এত কি এই শ্রী ওই শ্রী কুশ্রী বিশ্রী ভান্ডার, সেগুলো কি কোনো কাজে লাগছে না? মানে আমার তো এই প্রশ্নটাই আসছে যে সামান্য লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে যদি তথ্য পাওয়া যায়, মানে এর থেকে হাস্যকর এবং লজ্জার পশ্চিমবঙ্গের জন্য আর কিছু হবে না।
না, আমি বুঝলাম না কি তথ্য, নাম টাম সংগ্রহ করতে গেলে লঙ্কাগুঁড়ো হলুদ গুঁড়ো দিতে হবে নাকি?
একদম।
অনেক সময় লঙ্কাগুঁড়ো ছিটে তো ওরা শুনেছি মারে বিভিন্ন ক্ষেত্রে অন্যান্য সুযোগ সুবিধা নেওয়ার জন্য।
না না, হ্যাঁ
তো লঙ্কাগুঁড়ো হলুদ গুঁড়ো প্যাকেট দিয়ে নাম নেতাদের সংগ্রহ করতে হবে, মানে এটা অ্যাকচুয়ালি কি? এগুলো কি সব মানে হারার আগে একটা মানে সাফাই দেওয়ার চেষ্টা, বা ওই ভোটার লিস্ট নিয়ে যা সব চলছে, কারচুপি ধরা পড়ছে, এবার কি সেগুলোকে পাশ কাটিয়ে যাওয়ার একটা অজুহাত খুঁজে বের করা, হঠাৎ করে এই খবরটা ভাসানো হলো, এটা কেমন হাস্যকর লাগছে না সকাল সকাল উঠে?
একদম একদম। তৃণমূলের ক্ষেত্রে শফিকুল আপনাকে বলি যে হাস্যকরও আমার আর কিছু লাগে না, আমার সবকিছুই নাটক মনে হয়, সুন্দর মনের মাধুরী মিশিয়ে নাটক। একটা প্রসঙ্গে বলি, একটা কিশোর কুমারের সম্ভবত একটা সিনেমা ছিল লুকোচুরি, সেখানে একটা গান ছিল ওপাড়ার বিশুনন্দী দিনরাত আটে ফন্দি। এখানে আমাদের রাজ্য একজন বিশুনন্দী আছেন, তিনি দিনরাত ফন্দি আটেন। কিভাবে বিজেপিকে দোষ দেওয়া যাবে, কিভাবে বিজেপিকে বলা যাবে, কিভাবে বিজেপিকে বলা যাবে যে অন্যায় করছে। তো এই সব ফন্দির লেটেস্ট উদাহরণ হচ্ছে এই লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো। অদ্ভুত, মানে এটা সাধারণ মানুষ শুনলে হাসবে, কিন্তু আমার হাসি লাগছে না। আমার মনে হচ্ছে যে উনি আর কি কি অজুহাত খাড়া করবেন। গতকালই আমরা দেখেছি যে কিভাবে ভুয়ো ভোটার কার্ডের তালিকায় একটার পর একটা নাম চলে আসছে, এই যে বিভিন্ন ভোটার লিস্ট থেকে নাম বাদ যাচ্ছে, এই যে রাজ্যে বিভিন্ন জায়গায় চুরি, জোট চুরি, চাকরিহারা শিক্ষকরা রাস্তায় বসে, যখনই এইসব ইস্যুগুলো আসছে তখনই এই নাটক, ষড়যন্ত্র, কাউকে মারার, কাউকে হুইল চেয়ারে ফেলার, কাউকে ফোন করার, হুমকি দেওয়া, ধমকি দেওয়া, এইসব তত্ত্বগুলো খাড়া করে। আসলে যেটা আপনাকে বললাম, তৃণমূল কংগ্রেস জানে আসন্ন 2026-এর নির্বাচনে এতগুলো ইস্যু, আমার রাজ্যে শিক্ষা বসে আছে রাস্তায়, এর থেকে লজ্জার কি হতে পারে? তো এইগুলো থেকে যদি সাময়িক নজর ঘোরানো যায়, বলা যায় সবকিছুর পেছনে বিজেপি। আপনার মনে আছে, আর খুব ইন্টারেস্টিং আরেকটা কথা বলি, মুর্শিদাবাদ ঘটনা, যে মুর্শিদাবাদ ঘটনা আপনিও দীর্ঘদিন কভার করেছেন, Arambagh TV দেখিয়েছে, সারা পশ্চিমবঙ্গের মিডিয়া দেখিয়েছে, দেশের মিডিয়া দেখিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বহিরাগত, আপনার নিশ্চয়ই মনে আছে। কি বেরোলো হাইকোর্টের, মহামান্য হাইকোর্টের গঠিত সিটের রিপোর্টে, যে লোকাল নেতারা, তৃণমূলের নেতারা, মেহবুব আলম তিনি কাউন্সিলর, তিনি এই পুরো যে অত্যাচার, হিন্দুর ওদের ওপর অত্যাচার সংগঠিত করেছেন। লোকাল বিধায়কও এসছে।
অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বহিরাগত তত্ত্ব পুরোপুরি নস্যাৎ হয়ে গেল, মিথ্যে কথা বলছেন সেটা ধরা পড়ে গেল। এবং সব থেকে বড় কথা হচ্ছে পুলিশ নিষ্ক্রিয় ছিল। সেই পুলিশ, কোন পুলিশ? যে পুলিশ মোথাবাড়ি থেকে শুরু করে মুর্শিদাবাদ নিষ্ক্রিয় ছিল, সেই পুলিশ আমরা দেখলাম চাকরি হারার ক্ষেত্রে পেটে লাথি মারছে, পিঠের উপর লাঠি মেরে ভেঙে দিচ্ছে লাঠি। এবং সেই পুলিশ একটা তাদের সিভিক ভলেন্টিয়ার একটা ছোট বাচ্চাকে এমন ভাবে ভয় দেখিয়েছে সে প্রাণ নিতে বাধ্য হয়েছে। তো এই ঘটনাগুলো বারে বারেই মমতা বন্দ্যোপাধ্যায় হয় কখনো বহিরাগত তত্ত্ব, কখনো ষড়যন্ত্র, কখনো অমুক কখনো তমুক খাড়া করে উনি ভাবেন যে ভিকটিম কার্ড। কিন্তু কি জানেন তো, ভিকটিম কার্ডও তাসের কার্ডের মতন, 52 না 53 না কটা থাকে, শেষ হয়ে গেছে, আর কোনো কার্ড নেই। রাজ্যের মানুষ বুঝে গেছেন যে এইটার পরে মমতা বন্দ্যোপাধ্যায় এই জিনিসটাই করবেন। উনি লাস্টে কি বলবেন যে আমার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, এটা তো বহুবার বলে এসছেন আপনারা তো, আপনি সাংবাদিক ছিলেন, আপনি জানেন। তো এই যে ভিকটিম কার্ড, এই যে তার বিরুদ্ধে ষড়যন্ত্র, এই যে তার দলের বিরুদ্ধে ষড়যন্ত্র, এবং তাও কি একটা হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োর প্যাকেটে, এটা না চলবে না, বড্ড ছেড়ে হয়ে গেছে। আর রাজ্যের মানুষকে বলি বা তৃণমূলদের বলি যে আপনাদের এত দুর্দশা, মানে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োটাও ছাড়বেন না। চাল চোর বলা হতো, ত্রিপল চোর বলা হতো, এখন লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োটাও চুরি করে বা যেভাবে হোক উপহার পেয়ে আপনারা তথ্য দেবেন। কি এমন তথ্য আছে? আমার তো এটাও জিজ্ঞেস করতে ইচ্ছে করছে, আপনাদের কাছে কি এমন গোপন তথ্য আছে যেটাতে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন যে যদি বলে দেন তাতে আপনাদের দলের বা দলের সুপ্রিমোর ক্ষতি হতে পারে? এটাও তো একটা প্রশ্ন।
ওকে, অসংখ্য ধন্যবাদ কেয়া ঘোষ। সকাল সকাল সত্যি আমিও খবরটা দেখে কেমন একটা হয়ে গেলাম, তারপর আপনার কাছ থেকে খানিকটা জানতে চাইলাম, ব্যাখ্যা আপনি দিলেন। অসংখ্য ধন্যবাদ অনলাইনে থাকার জন্য। ভালো থাকবেন।
ধন্যবাদ।
দর্শক শুনলেন, আপনাদের কাছে কি তথ্য আছে? সত্যি কি এরকম কিছু হয়েছে যেটা বলা হয়েছে কি বিনপুর না কোথায় এরকম হয়েছে? সত্যি লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো প্যাকেট দেওয়া হচ্ছে, দিদিমণি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন, কত কি দিচ্ছেন, এখনো লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়োর একটা প্যাকেট দিলে সব উজাড় করে তথ্য দিয়ে দিচ্ছেন। এটা তো প্রমাণ করে তাহলে রাজ্যের আর্থিক হাল কোন জায়গায় দাঁড়িয়ে। একটা লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো, হ্যাঁ, অবাক করছে। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে, যে বা যদি আপনাদের কাছে এই নিয়ে আরো কোনো তথ্য থাকে অবশ্যই বলবেন, যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV তে।